প্রিয় বোন আমার, আপনি কি কখনো রাতের গভীরে জায়নামাজে বসে আল্লাহর কাছে কেঁদেছেন? এমন কি কখনো হয়েছে যে আপনার বুকের ভিতরটা কষ্টে ফেটে যাচ্ছে, কিন্তু মুখ ফুটে কাউকে কিছু বলতে পারছেন না? আপনার চোখের পানি বালিশ ভিজিয়ে দিচ্ছে, আর আপনি ভাবছেন, হে আল্লাহ, তুমি কি আমার ডাক শুনতে পাচ্ছ না? আমার দোয়া কি তোমার আরশ পর্যন্ত পৌঁছাচ্ছে না? আপনার চারপাশের পৃথিবীটা যখন আপনাকে বোঝা মনে করে, যখন কাছের মানুষগুলো আপনার মনের ক্ষতটা দেখতে পায় না, তখন মনে হয় আপনি এই দুনিয়ায় বড্ড একা। কিন্তু আপনি কি জানেন, ঠিক সেই মুহূর্তে যখন আপনি নিজেকে সবচেয়ে বেশি একা এবং মূল্যহীন ভাবেন, তখন আপনার মহান রব আপনার দিকে তাকিয়ে মুচকি হাসেন। তিনি আপনার ভাঙা হৃদয়ের প্রতিটি টুকরোকে জোড়া লাগানোর জন্য প্রস্তুত। আজ আমি কোনো সাধারণ স্বপ্নের কথা বলবো না। আজ আমি আপনাকে এমন পনেরোটি ঐশ্বরিক ইশারার কথা বলবো যা আল্লাহ তার প্রিয় বান্দিদের দেখান। এই স্বপ্নগুলো সাধারণ কোনো স্বপ্ন নয়, এগুলো আপনার রবের পক্ষ থেকে পাঠানো ভালোবাসার চিঠি। যে নারী এই স্বপ্নগুলোর একটিও দেখবেন, বুঝে নেবেন আল্লাহ তাকে নিজের বন্ধু বা অলি হিসেবে কবুল করার জন্য ইশারা দিচ্ছেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো এর মধ্যেই আপনার জন্য লুকিয়ে আছে আল্লাহর পক্ষ থেকে পাঠানো কোনো সুসংবাদ। আমার বোনেরা, আপনারা কি জানেন আপনার ওই ভাঙা হৃদয়টা আল্লাহর কাছে কতটা দামি? এই দুনিয়ার মানুষ হয়তো আপনার চোখের জলের মূল্য বোঝে না, কিন্তু আরশের মালিক আপনার প্রতিটি ফোঁটা অশ্রুকে তার রহমতের সাগরে মুক্তার মতো গুনে রাখেন। তিনি তো সেই রব যিনি আপনার না বলা কথাগুলো শোনেন। যখন আপনি মনে করেন সব দরজা বন্ধ, ঠিক তখনই আল্লাহ আপনার জন্য রহমতের দরজা খুলে দেন। আর সেই রহমতেরই একটি বিশেষ মাধ্যম হল স্বপ্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক হাদিসে কুদসিতে বলেন, আনা ইনদা ওয়ান্নি আবদি বি, অর্থ আমি আমার বান্দার প্রতি তেমনই যেমন সে আমার প্রতি ধারণা রাখে। এর মানে হল, আপনি যদি আল্লাহর রহমতের আশা করেন, তবে তিনি অবশ্যই আপনার প্রতি রহম করবেন। আসুন এবার আমরা জেনে নিই সেই পনেরোটি ঐশ্বরিক ইশারার কথা যা আল্লাহ তার প্রিয় বান্দিদের দেখান। যে পনেরোটি স্বপ্ন দেখলে বুঝবেন আল্লাহ আপনাকে ওলি বানাতে চান। এক, স্বপ্নে তারা, সূর্য বা চাঁদ দেখা। এই স্বপ্নটি নির্দেশ করে আল্লাহ আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান। এটি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি বিশেষ সুসংবাদ। দুই, স্বপ্নে মাছ দেখা। এটি কল্যাণ ও সৌভাগ্যের একটি বড় নিদর্শন। এর মানে হল আপনি ভালো কোনো উদ্দেশ্যে যে পরিকল্পনা করছেন তা শীঘ্রই আল্লাহর ইচ্ছায় পূর্ণ হবে।
তিন, স্বপ্নে কাবা শরীফ দেখা। এই স্বপ্ন আল্লাহর নৈকট্য লাভের একটি সুস্পষ্ট চিহ্ন। এমন স্বপ্ন প্রমাণ করে যে আপনার ভাগ্য প্রসন্ন হবে এবং আল্লাহ আপনার জন্য কল্যাণের দরজা খুলে দেবেন। চার, স্বপ্নে কোনো আলেম বা বুজুর্গকে দেখা। এই স্বপ্নের অর্থ হল আপনি নবীদের উত্তরসূরিদের ভালোবাসা লাভ করেছেন। এটি হেদায়েতের পথে দৃঢ়ভাবে এগিয়ে যাওয়ার লক্ষণ। পাঁচ, স্বপ্নে বৃষ্টি হতে দেখা। বৃষ্টি হল আল্লাহর রহমতের প্রতীক। স্বপ্নে বৃষ্টি নামতে দেখার মানে হল আপনার এবং আপনার পরিবারের ওপর আল্লাহর অশেষ রহমত ও বরকত নাজিল হতে থাকবে। ছয়, স্বপ্নে কোরআন মাজিদ দেখা। এটি আল্লাহর নৈকট্যের বার্তা। যে ব্যক্তি স্বপ্নে কোরআন দেখে, কিয়ামতের দিন কোরআন তার জন্য সুপারিশ করবে। সাত, স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা। বোনেরা আমার, এটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৌভাগ্য। যে ব্যক্তি নবীজিকে স্বপ্নে দেখেন তিনি আসলেই তাকে দেখেছেন, কারণ শয়তান তার রূপ ধারণ করতে পারে না। এমন স্বপ্ন দেখা আল্লাহর বিশেষ অলিদের মর্যাদা অর্জনের লক্ষণ। আট, স্বপ্নে পাখি বা কবুতর দেখা। পাখি বা কবুতর হল শান্তি ও প্রশান্তির প্রতীক। এই স্বপ্ন দেখার অর্থ হল আল্লাহ আপনার অন্তরের সকল অশান্তি দূর করে দেবেন। নয়, স্বপ্নে সোনা বা গহনা দেখা। এই স্বপ্নের মানে হল আপনার অন্তরে নূর বা হেদায়েতের আলো প্রবেশ করছে। এই আলো আপনার জন্য জান্নাতের পথ এবং দুনিয়ার সঠিক পথকে সহজ করে দেবে। দশ, স্বপ্নে আজান দেওয়া বা শোনা। এর অর্থ হল কিয়ামতের দিন আল্লাহ আপনাকে বিশেষ মর্যাদা দান করবেন। আজান দেওয়ার স্বপ্ন সৌভাগ্য, সম্মান এবং আল্লাহর পথে মানুষকে ডাকার তৌফিক লাভের প্রতীক। এগারো, স্বপ্নে নিজেকে নামাজ পড়তে দেখা। এটি অত্যন্ত কল্যাণের লক্ষণ, কারণ নামাজের মাধ্যমেই বান্দা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয়। এই স্বপ্ন দেখার মানে হল আল্লাহ আপনাকে নিজের কাছে টেনে নিচ্ছেন এবং আপনার জীবনে রহমত নাজিল করছেন। বারো, স্বপ্নে আকাশ থেকে আলো নামতে দেখা। স্বপ্নে আকাশ থেকে আলো নামতে দেখলে বুঝবেন আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি বিশেষ সুসংবাদ এসেছে। এর অর্থ হল আপনার জন্য হেদায়েতের দরজা খুলে গিয়েছে। তেরো, স্বপ্নে বিশুদ্ধ পানি, জামজাম বা হাউজে কাউসার পান করা। স্বপ্নে বিশুদ্ধ পানি পান করার মানে হল আল্লাহ আপনাকে হালাল রিজিক দান করবেন, আর এই হালাল রিজিক আপনার জীবনে সুখ, সমৃদ্ধি ও বরকত বয়ে আনবে। চোদ্দ, স্বপ্নের সবুজ বাগান বা গাছপালা দেখা। সবুজ বাগান বা গাছপালা জান্নাতের প্রতীক। এই স্বপ্ন দেখার অর্থ হল আল্লাহ আপনাকে জান্নাতের সুসংবাদ দিচ্ছেন। এটি প্রমাণ করে যে আপনি আল্লাহর সন্তুষ্টির পথে আছেন। পনেরো, স্বপ্নে সাদা পোশাক পরা কাউকে দেখা। সাদা পোশাক পবিত্রতার প্রতীক। এই স্বপ্নের মানে হল আল্লাহ তাআলা আপনার অন্তরের পাপগুলোকে ক্ষমা করে আপনাকে পবিত্র করছেন। তিনি আপনাকে তার নেক বান্দাদের কাতারে অন্তর্ভুক্ত করতে চান। প্রিয় বোন আমার, এই স্বপ্নগুলোর কথা শুনে হয়তো আপনার মনে হতে পারে যে আমি তো এর কোনোটিও দেখিনি, তবে কি আল্লাহ আমাকে ভালোবাসেন না?
আল্লাহর কসম, কখনোই না আমার বোন, এমনটা ভাবাটাও পাপ। আল্লাহর ভালোবাসা কোনো নির্দিষ্ট স্বপ্নের ওপর সীমাবদ্ধ নয়। এগুলো হলো তার পক্ষ থেকে পাঠানো এক একটা সান্ত্বনা, এক একটা ইশারা। আপনি যদি এই স্বপ্ন নাও দেখে থাকেন, তবুও হতাশ হবেন না। আপনার কাজ হলো সিজদায় পড়ে থাকা, চোখের পানিতে জায়নামাজ ভেজানো আর ধৈর্য ধরে তার কাছে চাইতে থাকা। বিশ্বাস করুন, আপনার প্রতিটি সিজদা, আপনার প্রতিটি ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে পৌঁছে যায়। তিনি আপনাকে দেখছেন, তিনি আপনাকে শুনছেন এবং তিনি আপনার জন্য এমন কিছু পরিকল্পনা করে রেখেছেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই স্বপ্নগুলো হলো সেই পথের দিশা মাত্র। প্রিয় বোনেরা আমার, এতক্ষণ আমরা যে স্বপ্নগুলোর কথা শুনলাম সেগুলো আল্লাহর পক্ষ থেকে আসা রহমতের নিদর্শন। এখন প্রশ্ন হল, অলি শব্দের অর্থ কি এবং অলি কাকে বলে? অলি বা অলি আল্লাহ বলতে আমরা অনেকেই হয়তো ভাবি কোনো অলৌকিক ক্ষমতা সম্পন্ন মানুষ, কিন্তু না, বিষয়টি তেমন নয়। এর প্রকৃত অর্থ অনেক গভীর ও পবিত্র। অলি একটি আরবি শব্দ। এর আভিধানিক অর্থ হল বন্ধু, অভিভাবক, সাহায্যকারী বা নৈকট্য লাভকারী। তাহলে আল্লাহর অলিকে? ইসলামিক পরিভাষায় আল্লাহর অলি হলেন আল্লাহর এমন প্রিয় এবং নৈকট্যপ্রাপ্ত বান্দা যারা নিজেদের জীবনকে আল্লাহর ভয় ও ভালোবাসায় উৎসর্গ করেছেন। তারা প্রকাশ্য এবং গোপন সব ধরনের পাপ থেকে বেঁচে থাকেন, সর্বদা আল্লাহর এবাদাতে মগ্ন থাকেন এবং তাদের অন্তরে দুনিয়ার কোনো লোভ থাকে না, থাকে শুধু আল্লাহর সন্তুষ্টি অর্জনের আকাঙ্ক্ষা। এই স্বপ্নগুলো দেখার অর্থ এই নয় যে আপনি এখনই অলি হয়ে গেছেন, বরং এর অর্থ হল আল্লাহ আপনাকে সেই পথে আহ্বান করছেন। তিনি আপনার মধ্যে সেই সম্ভাবনা দেখেছেন। তাই হতাশ হবেন না, নিজের ওপর বিশ্বাস রাখুন, আর সবচেয়ে বেশি বিশ্বাস রাখুন আপনার মহান রবের ওপর। তিনি কখনোই আপনাকে নিরাশ করবেন না। হে আল্লাহ, আমাদের সবাইকে আপনার প্রিয় বান্দা হিসেবে কবুল করে নিন, আমাদের অন্তরকে আপনার নূরে আলোকিত করে দিন এবং আমাদের সবাইকে আপনার অলি হওয়ার তৌফিক দান করুন। আমিন।